Sheikh Hasina দ্রুত বাংলাদেশে ফিরছেন এরকম খবর আমরা করছি, অনেক ইউটিউবার করছেন, অনেক মিডিয়া পত্রপত্রিকা এই ধরনের খবর আসছে। এখন যে যার জায়গা থেকে আপনারা বিশ্বাস করছেন, কেউ অবিশ্বাস করছেন, কেউ বলছেন না এগুলো প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, কিন্তু সত্যিই কি শেখ হাসিনা শীঘ্র ফিরছে বাংলাদেশে এবং প্রধানমন্ত্রী রূপে ফিরছে? এর যদি আপনি বিশ্লেষণে যান তাহলে আমি কয়েকটি পয়েন্ট বলছি, সেই পয়েন্টগুলো আপনি আপনার বুদ্ধি বিচার দিয়ে বিশ্লেষণ করে দেখুন, তাহলে আপনিই উত্তর পেয়ে যাবেন, আপনিই বলতে পারবেন যে শেখ হাসিনা সত্যিই বাংলাদেশে শীঘ্রই ফিরছেন কিনা এবং প্রধানমন্ত্রী রূপে ফিরছেন নাকি আওয়ামী লীগের সভানেত্রী হিসাবে ফিরছেন। যেমন ধরুন, এই কয়েকদিন আগে যেটা বাংলাদেশের একটি ঘটনাকে কেন্দ্র করে আসিয়া, ছোট্ট একটি বাচ্চা মেয়ে আসিয়া, তার ধর্ষণকে কেন্দ্র করে বাংলাদেশ তোলপাড় হয়েছে এবং তারপরে তার মৃত্যু হয়েছে তেরোই মার্চ, তেরোই মার্চ বৃহস্পতিবার দুপুর একটার সময়। তো তারপরে তার যখন জানাজা হয়েছে, সেখানে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, এখন যদিও সমন্বয়ক নেই, সারজিস আলম, যা তারা এখন একটি নূতন পার্টি করেছে, বাংলাদেশ মানে জাতীয় নাগরিক পার্টি। তো সেই জাতীয় নাগরিক পার্টির দুই নেতা সেখানে গিয়েছেন। এখন এখন টিভিতে সেটি সরাসরি সম্প্রচার হচ্ছে। এখন সম্প্রচারের আগে বা পরে কিছু কথা থাকে যেগুলো লাইভ হয় না, কিন্তু ভুলবশত সেই লাইভটিকে ডিসকানেক্ট করা হয়নি, যে কথাটি চলে এসছে যেটা তাদের ভিতরের কথা, সেই কথাটিতে একজনকে বলতে শোনা যাচ্ছে যে সেখানে হাসনাত আবদুল্লাহ সারজিস গিয়েছে কিনা। তখন উপস্থাপিকা যে ল্যাঙ্গুয়েজটি ব্যবহার করেছেন সেই ল্যাঙ্গুয়েজটি ব্যবহারের মধ্য দিয়ে ফুটে ওঠে যে বাংলাদেশের যে মিডিয়া বা সাধারণ মানুষ তাদের অভিজ্ঞতা দিয়ে এই যে বাংলাদেশের যে ছাত্র জনতার নামে যারা আন্দোলন করেছিল, এই সারজিস, এই হাসনাত আবদুল্লাহ, এদেরকে বাংলাদেশের মানুষ এখন কি চোখে দেখছে, কি ভাবনায় দেখছে, এর মধ্য দিয়ে বুঝতে পেরে যাবেন যে মানুষের এদের উপরে কি পরিমাণ ক্ষোভ। এই ক্ষোভটা শুধু একজনের নয়, এটা একটা প্রতীক। এই ক্ষোভ বাংলাদেশের অলি গলি টিভি সংবাদ মাধ্যমের একেবারে ছড়িয়ে গিয়েছে, কিন্তু সবাই চুপ রয়েছেন। কেন? এই ফ্যাসিস্ট স্বৈরাচারী ইউনূস সংবাদ মাধ্যমের মুখ বন্ধ করে রেখেছেন, মানুষের মুখ বন্ধ করে রেখেছেন, তাই তারা মুখ খুলতে পারছেন না। দ্বিতীয়ত, দ্বিতীয়ত, শেখ হাসিনা বাংলাদেশের যে উন্নয়ন করেছেন, এটা বাংলাদেশে শেখ হাসিনার যারা শত্রু তারাও অস্বীকার করতে পারবেন না যে শেখ শেখ হাসিনা বাংলাদেশের যে উন্নয়ন করেছে, এটা যারা শেখ হাসিনার মহাশত্রু তারাও কিন্তু জানেন। আজকে বাংলাদেশের মানুষ তার বাস্তবতা দিয়ে উপলব্ধি করছে। পদ্মা সেতু করেছে কে? Sheikh Hasina. মেট্রো রেল করেছে কে? Sheikh Hasina. বাংলাদেশের সুন্দর সুন্দর রাস্তা করেছে কে? Sheikh Hasina. বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, তারপরে স্কুলের ছাত্রছাত্রীদের বিভিন্ন সুযোগ সুবিধা, পাঁচশো ষাটটি মডেল মসজিদ স্থাপন, এই যে তার যে একাধিক উন্নয়ন তা কিন্তু মানুষের চোখে চলে আসছে। তৃতীয়ত, বাংলাদেশে আজ বর্তমান যদি পরিস্থিতি দেখেন, আইন শৃঙ্খলা একেবারে ভেঙে পড়েছে। মানুষ তারা কিন্তু কেউ স্বাভাবিকভাবে নিরাপদ মনে করছে না। চাঁদাবাজি বাজি বেড়ে গিয়েছে, লুটপাট, ছিনতাই, মা বোনেরা নিরাপদ মনে করছেন না, রাস্তাঘাটে ধর্ষণ হচ্ছে, চুরি ডাকাতি ছিনতাই হচ্ছে, চাঁদাবাজি বেড়ে গিয়েছে, দখলদারি বেড়ে গিয়েছে, মানুষের দৈনন্দিন যে নিরাপত্তা কিচ্ছু নেই, ব্যবসা বাণিজ্য লাটে উঠে গিয়েছে, জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া। তাই প্রতিটি মুহূর্তে মানুষ উপলব্ধি করছে এবং বলছে যে শেখ হাসিনার আমলেই আমরা ভালো ছিলাম। তৃতীয়ত, শেখ হাসিনা ভারতে রয়েছেন প্রধানমন্ত্রীর মর্যাদায়, তাকে সেই মর্যাদা, সেই রকম নিরাপত্তা, সেরকম সম্মান দিয়েই কিন্তু রাখা হয়েছে। এবং ভারত মনে করে, আমরা ভারতবাসীরা মনে করি যে বাংলাদেশের যোগ্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি নির্বাচিত প্রধানমন্ত্রী, তিনি সাংবিধানিক বাংলাদেশের প্রধানমন্ত্রী, গণতান্ত্রিক উপায়ে তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী। তাহলে ভারত কিন্তু এখনো চায় যে বাংলাদেশে শেখ হাসিনার প্রত্যাবর্তন ঘটুক রাজকীয়ভাবে এবং প্রধানমন্ত্রী রূপে, এবং সে ব্যাপারে সমর্থন রয়েছে আমেরিকার, সমর্থন রয়েছে রাশিয়ার, এবং ভারত সরাসরি চায়। চতুর্থত, ডোনাল্ড ট্রাম্পের একটি এক্স হ্যান্ডেল থেকে একটি টুইট দেখা যাচ্ছে, যে টুইটটি মিডিয়াতে বিভিন্ন জন সেটি নিয়ে আলোচনা করছে। কেউ বলছে না এটি ফেক, কেউ বলছেন এটি সঠিক। কিন্তু এই যে ডোনাল্ড ট্রাম্পের অফিসিয়াল টুইট, এটা থেকে কিন্তু বিভিন্ন সময় ডোনাল্ড ট্রাম্প টুইট করেছেন। সেখানে দেখা যাচ্ছে ডোনাল্ড ট্রাম্প প্রধানমন্ত্রী শেখ হাসিনা রূপেই কিন্তু তাকে সম্বোধন করছেন এবং প্রধানমন্ত্রী রূপে ফিরবেন, এটাই কিন্তু তার টুইটে বলা হচ্ছে।
এরপরে যদি আপনি দেখেন তাহলে আন্তর্জাতিক বিশ্ব কিন্তু এই ডক্টর ইউনূসের নেতৃত্বে যে সরকার, সেই সরকারকে তেমনভাবে কেউ স্বীকৃতি দেয়নি। ভারতের সেনাপ্রধান স্পষ্ট করে বলে দিয়েছেন যে একটা নির্বাচিত সরকার না আসা পর্যন্ত ভারতের সঙ্গে তাদের সুসম্পর্ক হবে না। তো ডক্টর ইউনূসকে এখনও কোনো আন্তর্জাতিক বিশ্বের কোনো উন্নত দেশ তাকে দ্বিপাক্ষিক বৈঠকের জন্য সম্মানের সঙ্গে ডেকেছেন এমন কোনো উদাহরণ নেই। এবং তার আমলে যেভাবে বাংলাদেশের জঙ্গি, উগ্রবাদী, ধর্মান্ধতার উদ্ভব ঘটেছে, বিশ্বের আধুনিক গণতান্ত্রিক দেশগুলো কেউ ভালো চোখে দেখছে না। তাই তারাও কিন্তু চাইছে যে বাংলাদেশে শেখ হাসিনার প্রধানমন্ত্রী রূপেই প্রত্যাবর্তন ঘটুক। এরপর যেটা বলবো যে বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে, বড় বড় দল, আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলামী, জাতীয় পার্টি এবং নুরুল হক নুরুর একটি একটি দল আছে গণ অধিকার পরিষদ। তো এই দলগুলোর মধ্যে যদি ধরেন সবচাইতে বড় দল বাংলাদেশের কিন্তু আওয়ামী লীগ, এবং আওয়ামী লীগের সব সময় চল্লিশ পার্সেন্টের উপরে সমর্থন রয়েছে এবং তার যারা শরিক রাজনৈতিক দল জাতীয় পার্টি, অন্যান্য দল মেলালে প্রায় পঞ্চাশ পার্সেন্টের মতো ভোটার রয়েছে। এবং এই যে আওয়ামী লীগের যারা ভোটার, সমর্থক, নেতা, তারা কিন্তু এক বিশ্বাসে এখনো তারা মনে করেন তাদের নেত্রী একজন শেখ হাসিনা, এবং তারা শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী রূপেই মানেন এবং একজন নেত্রী হিসাবে অটুট রয়েছে সম্মান, শ্রদ্ধা এবং বিশ্বাস। এটা শেখ হাসিনা একটা বিরাট পাওয়ার যে চল্লিশ পার্সেন্টের উপরে মানুষ তাকে এখনো দলের নেতা হিসাবে, একক নেত্রী হিসাবে তাকে স্বীকৃতি দিয়ে চলেন। এরপর যদি একটা বিষয় ভেবে দেখেন যে আওয়ামী লীগের বিভিন্ন সংগঠন রয়েছে, আওয়ামী লীগ, যুবলীগ, মহিলা লীগ, তারপরে ছাত্রলীগ, কৃষক লীগ, এই বিভিন্ন লীগের যদি আপনি শুধু দায়িত্বপ্রাপ্ত নেতাদের ধরেন, সমস্ত সংগঠনের, মাদার সংগঠন থেকে শাখা সংগঠন, সব সংগঠন, তাহলে প্রায় এক লোক, মানে যদি ধরি প্রায় এক কোটি, দেড় কোটি, দেড় কোটির কাছাকাছি শুধু আওয়ামী লীগের নেতাকর্মী, পদ পদবি থাকা নেতাকর্মী আপনি পাবেন, শুধু পদ পদবি থাকা। তাহলে সেই যে দেড় কোটির কাছাকাছি, অর্থাৎ এক কোটি সত্তর লাখের কাছাকাছি, তো এই এক কোটি সত্তর লাখ নেতাকর্মী যদি তারা রাস্তায় নামেন একসঙ্গে, শেখ হাসিনা যেদিন বাংলাদেশে ফিরবেন, বাংলাদেশের পরিস্থিতি কি হবে বুঝতে পারছেন আপনি? একবার ভেবে দেখেছেন যে বাংলাদেশের যদি এক কোটি সত্তর লক্ষ বা দেড় কোটির কাছাকাছি যারা আওয়ামী লীগের বিভিন্ন পদ পদবিতে রয়েছেন, তারা যদি একজোট হয়ে মাঠে নামেন, পুরো বাংলাদেশ কেঁপে যাবে।
শেখ হাসিনাকে কেউ আটকাতে পারবেন না, কোনোভাবে পারবেন না। এবং যত দিন যাচ্ছে বাংলাদেশে শেখ হাসিনার সমর্থন সাধারণ মানুষের মধ্যে আরও বেড়ে যাচ্ছে। কারণ বাংলাদেশের যে পরিস্থিতি, এই ডক্টর ইউনূস সরকারের যে ব্যর্থতা, আইন শৃঙ্খলার যে অবনতি, মানুষের দৈনন্দিন জীবনের যে সমস্যা, চুরি, ডাকাতি, অরাজক পরিস্থিতি, এই যে মব জাস্টিস, সন্ত্রাসীদের যে একেবারে অভয়ারণ্যে পরিণত হয়েছে বাংলাদেশ জুড়ে, এই সমস্ত পরিস্থিতি ইন্ডিকেট করে, নির্দেশ দেয় যে শেখ হাসিনা বাংলাদেশে ফিরছে, ফিরবে, এবং সেটা জনগণের ভালোবাসায়, জনগণের ভাবনায়, জনগণের চাহিদায়। জনগণ চাইছেন যে বাংলাদেশে শেখ হাসিনা ফিরুক। এবার যদি বলেন সবাই না, বাংলাদেশের তিরিশ পার্সেন্টের কাছাকাছি শেখ হাসিনার বিরুদ্ধে লোক আছে, তারা তো চাইবেন না শেখ হাসিনা বাংলাদেশে ফিরুক, বা ফিরলে তার বিচার করবে তারা ভাবছে। কিন্তু আপনি যদি ধরেন বিভিন্ন সমীক্ষায় যদি আপনি দেখেন, প্রায় সত্তর পার্সেন্টের কাছাকাছি মানুষ এই মুহূর্তে চাইছেন বাংলাদেশে শেখ হাসিনা ফিরুন এবং প্রধানমন্ত্রী রূপেই ফিরুন। এবার আপনি বলুন যে শেখ হাসিনা কি বাংলাদেশে শীঘ্রই ফিরছেন নাকি ফিরবে, ফিরতে পারবেন না? আপনার কি মনে হয় জানাবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্লিজ। সবার জন্য শুভকামনা।